তুমি কি আজও রাতের অন্ধকারে বালিশে মুখ গুজে কাঁদো? তুমি কি সেই মেয়েটি যে সবার জন্য নিজের সবটুকু উজাড় করে দেয়, কিন্তু দিন শেষে পায় শুধু অবহেলা আর তুচ্ছতাচ্ছিল্য? তুমি কি ভাবো আমি তো সবার ভালোই চাইলাম, তবে আমার সাথেই কেন বারবার এমনটা হয়? শোনো শোনো মেয়ে, আজ তোমাকে একটা তিতকুটে সত্য কথা বলি। এই পৃথিবীটা বড় অদ্ভুত। তুমি মেয়ে হয়ে জন্মেছ, এখানে অতিরিক্ত সহজ সরল হওয়াটা কোনো গুণ নয়, বরং এটা মস্ত একটা অপরাধ। তুমি যত বেশি নমনীয় হবে, মানুষ তোমাকে তত বেশি মচকাতে চাইবে। তুমি যত বেশি মুখ বুজে সহ্য করবে, মানুষ তত বেশি তোমাকে আঘাত করার সাহস পাবে। আজকের এই ভিডিওটি তোমার জীবনের টার্নিং পয়েন্ট হতে চলেছে। আমি তোমাকে আজ শেখাবো কিভাবে চালাক হতে হয়। না চালাক না, চালাক মানে কাউকে ঠকানো নয়, চালাক মানে নিজেকে সস্তা হওয়া থেকে বাঁচানো। কিভাবে কথা বললে পাড়ার মোড় থেকে নিজের ড্রয়িং রুম সবাই তোমাকে সমীহ করবে, কিভাবে চললে অবহেলা করা মানুষগুলো তোমার পায়ের কাছে এসে ক্ষমা চাইবে, আজ তার প্রতিটি রহস্য ফাঁস করব। তাই তুমি তৈরি তো? যদি তুমি চাও যে সবাই তোমার তোমাকে শুধু ভালোই ভালোই না বাসুক, বরং তোমাকে সম্মান করতে বাধ্য হোক, তবে এই ভিডিওর একটি শব্দ মিস করো না বন্ধু, কারণ আজ থেকে তোমার কান্নার দিন শেষ, আজ রাজত্ব করার দিন শুরু। আমরা নারীদের মানে নারীরা যারা নারী ছোটবেলা থেকেই একটা ভুল শিক্ষা পেয়ে বড় হয়। মেয়েদেরকে শেখানো হয় সহ্য করো, মানিয়ে নাও, ত্যাগ করো, কিন্তু কেউ কেউ তোমাদেরকে এটা শেখায় না যে কার জন্য ত্যাগ করবে, কার জন্য, কার সামনে নিজেকে উজাড় করবে। তুমি অ্যাভেলেবেল বা খুব সহজে পাওয়া হয়ে গেছো। মনস্তত্ত্ব বলে, সাইকোলজি বলে, মানুষ সেই জিনিসের কদর করে না যা সে খুব সহজে পেয়ে যায়। তুমি যখনই কেউ ডাকছে তখনই দৌড়ে যাচ্ছ, কেউ একটা মেসেজ দিলে সাথে সাথে রিপ্লাই দিচ্ছ, নিজের কাজ পেলে অন্যের উপকার করছো, তখন লোকে তোমাকে ভালো মানুষ ভাবে না, তোমাকে সস্তা ভাবে। ধরো তুমি একটা সোনার আংটি রাস্তা থেকে কুড়িয়ে পেলে, তুমি কি সেটার যত্ন হীরের আংটির মতো করবে? করবে না, কারণ তুমি ওটা সস্তায় পেয়েছো। তুমি আজ সবার কাছে ওই রাস্তার কুড়িয়ে পাওয়া জিনিসের মতো হয়ে গেছো। তারা জানে তোমাকে যা খুশি বললেও তুমি কোথাও যাবে না। চাণক্য বলেছিলেন অত্যাধিক সহজ সরল হবে না। বনে গিয়ে দেখবে সোজা গাছগুলো আগে কাটা হয় আর বাঁকা গাছগুলো দাঁড়িয়ে থাকে। তুমি এতটাই সোজা যে মানুষ তোমার ওপর দিয়ে হেঁটে চলে যায়। তোমার মা বাবা, শ্বশুর শাশুড়ি বা তোমার ভালোবাসার মানুষটি সবাই জানে তোমাকে অপমান করলেও তুমি প্রতিবাদ করবে না। তুমি ভাবছো শান্ত থাকলে ভালোবাসা পাবে, কিন্তু বাস্তবতা হলো তুমি নিজের ব্যক্তিত্বকে বিসর্জন দিচ্ছ। তুমি যখন কারো কাছে ভালোবাসা ভিক্ষা করো তখন সেই মানুষটি দাতার ভূমিকা পালন করে আর তুমি হয়ে যাও ভিখারি। আর মনে রাখো, মানুষ ভিখারিকে করুণা করতে পারে, কিন্তু তাকে কখনো রানী বানিয়ে সিংহাসনে বসায় না। তুমি ভাবছো বেশি ভালোবাসলে সেও তোমাকে ভালোবাসবে, ভুল। সাইকোলজি বলছে একে বলা হচ্ছে ডিপ্রেশন ভ্যালু। যত বেশি খোসামদ করবে তোমার গুরুত্ব তত কমে যাবে।
একজন বোকা নারী একজন বোকা নারী তার মনের সবটুকু কথা, সব দুর্বলতা অন্যের সামনে উগরে দেয়। এমনকি যে মানুষটা তাকে হিংসা করে তাকেও নিজের গোপন কথা বলে ফেলে। পরে সেই কথাগুলোই যখন তীরের মতো তোমার বুকে এসে বিঁধে যায়, তখন তুমি অবাক হও। মনে রেখো, তোমার সব কথা সবার জন্য নয়। কেন এমনটা হচ্ছে? তুমি হয়তো ভাবছো, আমি তো ধর্ম মেনে চলি, আমি তো কারো ক্ষতি করি না, তবে আমার সাথে কেমন কেন এমন হয়, কেন এমন হয়? তোমার প্রশ্নের উত্তর দিচ্ছি। দেখো বোন, প্রকৃতি চলে শক্তির নিয়মে, দুর্বলকে বাঘ খেয়ে ফেলে, এটাই প্রকৃতির নিয়ম। তুমি যখন নিজের যত্ন নিতে শেখো না, তখন পুরো পৃথিবী তোমাকে ব্যবহার করতে শুরু করে। বিশেষ করে যারা রিলেশনে আছো, তারা খেয়াল করে দেখো, প্রথম দিকে সেই ছেলেটি তোমার জন্য পাগল ছিল, তাই না? ছিল কি না? কিন্তু এখন সে তোমাকে সময় দিতেও বিরক্ত বোধ করে। কেন? কারণ তুমি তাকে বুঝিয়ে দিয়েছো যে সে ছাড়া তোমার জীবনে আর কিছু নেই। তুমি তোমার জগৎটা তাকে কেন্দ্র করে বানিয়ে ফেলেছো। এটাই তোমার সবচেয়ে বড় বোকামি। কেউ একটু মিষ্টি কথা বললেই তুমি গলে জল হয়ে যাও, আর কেউ একটু কড়া কথা বললে তুমি সারা রাত কেঁদে ভাসাও। এই যে তোমার ইমোশনের চাবিকাঠি অন্য মানুষের হাতে দিয়ে রেখেছো, এটাই তোমার সমস্যার মূল কারণ। তারা যেভাবে ইচ্ছা তোমাকে নাচাচ্ছে। তুমি কি আয়নার সামনে দাঁড়িয়ে কখনো বলেছো, আজ আমি আমার জন্য বাঁচবো? বলেছো কি বলো কিনা বলো, আজ আমি আমার জন্য বাঁচবো? না, তুমি সবসময় ভেবেছো ওই ছেলেটা কি খাবে, স্বামী কি করবে, শ্বশুর শাশুড়ি কেন রাগ করলো। তুমি যখন নিজেকে জিরো ভাববে, পৃথিবী তোমাকে ডাবল জিরো ভাববে। এখন প্রশ্ন হলো, এইভাবেই কি জীবনটা কাটিয়ে দেবে, নাকি এমন এক নারীতে পরিণত হবে যার চোখের দিকে তাকিয়ে কথা বলতে মানুষ ভয় পাবে আর সমীহ করবে? তাই মনোবিদরা বলেন, respect is earned, not given. সম্মান অর্জন করতে হয়, আর্ন করতে হয়, চেয়ে পাওয়া জিনিস নয়। একজন চালাক নারী জানে কখন হাসতে হয় আর কখন পাথর হয়ে যেতে হয়। সে জানে কিভাবে নিজের আত্মসম্মান বজায় রেখে সবার প্রিয় হওয়া যায়। চাণক্য আরও একটা কথা বলেছিলেন, সাপের বিষ না থাকলেও তাকে ফনা তুলতে হয়, যাতে লোকে মনে করে তার বিষ আছে। ঠিক তেমনি তুমি ভেতরে নরম হও, তাতে ক্ষতি নেই, কিন্তু বাইরে তোমাকে এমন এক ব্যক্তিত্ব তৈরি করতে হবে যাতে কেউ তোমাকে ছোট করার সাহস না পায়। কি বললাম? যাতে তোমাকে ছোট করার সাহস না পায়। এখন থেকে তোমার জীবন বদলানোর মন্ত্র শুরু হচ্ছে। প্রতিটি পয়েন্ট মন দিয়ে শোনো বন্ধু, আজ থেকেই প্রয়োগ করো। প্রথমত, না বলতে শেখো, the power of no. তুমি কি জানো সবচেয়ে চালাক নারী কারা? যারা হাসি মুখে না বলতে জানে। সাইকোলজি বলে, তুমি যখন সব কাজে হ্যাঁ বলো, তখন তোমার হ্যাঁ এর কোনো দাম থাকে না। ধরো অফিসের কোনো কলিগ বা বাড়ির কেউ তোমাকে এমন একটা কাজ চাপিয়ে দিল যা তোমার করার কথা নয়, তুমি নিজের কাজ ফেলে সেটা করতে গেলে ফলাফল কি হবে? সে ভাববে এটা তোমার দায়িত্ব, পরের বার না করলে সে উল্টো তোমার ওপর রাগ করবে। তাই কি সমাধান হবে? বিনয়ের সাথে বলো, বিনয়ের সাথে বলো, একদম হাসি মুখেই বলো, আমি দুঃখিত, এখন আমার একটা জরুরি কাজ আছে, এটা এখন সম্ভব নয় আমার দ্বারা। যখন তুমি না বলা শুরু করবে, মানুষ বুঝবে তোমার সময়ের মূল্য আছে। মনে রাখবে, যাকে সহজে পাওয়া যায় তাকে কেউ মনে রাখে না।
দ্বিতীয় পয়েন্ট, রহস্যময়ী হও, বি অফ মিস্ট্রি। বোকা নারীরা নিজের জীবনের সব গল্পের খবরের কাগজের মতো সবার সামনে খুলে ধরে। আজ কি রান্না করলো, কাল কার সাথে ঝগড়া হলো, তোমার কত টাকা লোন আছে, সব। তাই চাণক্য নীতি বলে, তোমার গোপন পরিকল্পনা বা তোমার দুর্বলতার কথা কাউকে বলবে না, এমনকি নিজের প্রিয় বন্ধুকেও নয়। একজন চালাক নারী নিজের কার্ড সহজে দেখায় না। তুমি কি ভাবছো, তোমার পরবর্তী পদক্ষেপ কি, সেটা যেন কাউকে কেউ যেন আঁচ করতে না পারে। যখন তুমি কম কথা বলবে এবং রহস্য ধরে রাখবে, মানুষ তোমাকে নিয়ে কৌতূহল বোধ করবে। কৌতূহল থেকেই আকর্ষণের জন্ম হয়। আয়নার মতো হতে শেখো। এটা একটা ভয়ানক রিভার্স সাইকোলজি। লোকে তোমার সাথে যেমন ব্যবহার করবে, তুমিও ঠিক তেমনটাই ফিরিয়ে দাও। ধরো উদাহরণ দিয়ে একটা, কেউ যদি তোমাকে দুদিন মেসেজ না করে, তুমিও তাকে তিন দিন মেসেজ করবে না। সে তোমাকে দুদিন মেসেজ করছে না, তুমি তিন দিন মেসেজ করবে না। কেউ যদি তোমাকে অবহেলা করে, তুমি তাকে ডাবল অবহেলা দেখাও। আমার ভুলটা কোথায় আমরা ভুলটা কোথায় করি জানো? কেউ আমাদের অবহেলা করলে আমরা আরও বেশি তার পেছনে ঘুরি, এতে সে নিজেকে ভগবান ভাবতে শুরু করে। যখন তুমি আয়না হয়ে যাবে, তখন মানুষ নিজের খারাপ ব্যবহার তোমার মধ্যে দেখতে পাবে এবং তারা তোমাকে সম্মান দিতে বাধ্য হবে। ভালোবাসা বিলিয়ে দাও, কিন্তু আত্মসম্মান বিলিয়ে দিও না, একদম না, আত্মসম্মান বিলিয়ে দিও না। নিজের একটা আলাদা জগৎ তৈরি করো। একজন নারী তখনই অসুখী হয় যখন তার পুরো পৃথিবী কোনো পুরুষ বা সংসারের ওপর নির্ভরশীল হয়ে পড়ে। তাই তোমাকে একটা সমাধান বলে দিই বন্ধু, তোমার নিজের শখ, নিজের ক্যারিয়ার, নিজের বন্ধু বান্ধবী এবং নিজের উপার্জনের রাস্তা তৈরি করো। যখন তোমার সঙ্গী দেখবে যে তুমি তাকে ছাড়াও দিব্যি ভালো থাকতে পারো, তোমার নিজের একটা আলাদা পরিচিতি আছে, তখন সে তোমাকে হারানোর ভয় পাবে। ভয় থেকে সম্মানের জন্ম হবে। যে নারী নিজের পায়ে দাঁড়ায় তার কথা সমাজ শুনতে বাধ্য হয়। কেউ তোমাকে অপমান করলো আর তুমি সাথে সাথে চেঁচামেচি শুরু করলে বা কাঁদতে বসলে, তার মানে তুমি হেরে গেলে। তুমি তোমার রিমোট কন্ট্রোল তার হাতে দিয়ে দিলে। কি করবে? কেউ অপমান করলে চুপচাপ তার চোখের দিকে তাকিয়ে হাসো। এই নীরবতা তাকে যতটা অস্থির করে তুলবে, তোমার চিৎকার ততটা করবে না। বুদ্ধিমতী নারীরা রাগের মাথায় কোনো সিদ্ধান্ত নেয় না, তারা শান্ত থাকে এবং সময় মতো মোক্ষম জবাব দেয়। তুমি কি চাও সবাই তোমাকে ভালোবাসুক? তাহলে তোমাকে প্রয়োজনীয় নয়, অপরিহার্য করতে হবে। নিজের প্রশংসা নিজে করা বন্ধ করো, কাজ দিয়ে কথা বলাও। তুমি কতটা ভালো রাঁধো বা কত ভালো কাজ করো সেটা তোমাকে মুখে বলতে হবে না। তুমি তোমার ব্যক্তিত্ব এমনভাবে তৈরি করো যেন লোকে তোমার অনুপস্থিতিতে তোমার প্রশংসা করে। চাণক্য বলেছিলেন, ফুলের সুবাস বাতাসের দিকে যায়, কিন্তু মানুষের গুণ সব দিকে ছড়িয়ে পড়ে। অন্যের ওপর মানসিক নির্ভরশীলতা কাটানো সুখী হওয়ার সবচেয়ে বড় শর্ত হলো কারো কাছে কোনো প্রত্যাশা না রাখা। সাইকোলজি বলে আমাদের কষ্টের এইটটি পার্সেন্ট আসে অন্যের কাছ থেকে বেশি কিছু আশা করার ফলে। তাই তুমি ভাবছো আজ তোমার জন্মদিন, সে তোমাকে হীরের আংটি দেবে, সে দিল না, তুমি কষ্ট পেলে। কিন্তু তুমি যদি নিজেই নিজেকে উপহার দিতে শেখো, নিজের খুশি যদি অন্যের পকেটে বন্দি না রাখো, তবে কেউ তোমাকে দুঃখী করতে পারবে না। যেদিন তুমি একা থাকতে শিখে যাবে, সেদিন তুমি অপরাজেয় হয়ে উঠবে।
একজন চালাক নারীর হাঁটা চলা এবং কথা বলার ধরন একটু আলাদা হয়। কুঁজো হয়ে ধপধপ করে হাঁটবে না, মাথা উঁচু করে সোজা হয়ে হাঁটো। কথা বলার সময় চোখের দিকে তাকিয়ে কথা বলো, নিচু স্বরে নয়, স্পষ্ট স্বরে কথা বলো। তোমার আত্মবিশ্বাসই তোমার অর্ধাঙ্গিনীর গয়না। বিখ্যাত নারীবিদ ও শিক্ষাবিদদের মতে একজন শিক্ষিত এবং সচেতন নারী একটি জাতির মেরুদণ্ড, কিন্তু আমি বলি একজন চালাক নারী সেই জাতির মস্তিষ্ক। জ্ঞান অর্জন করো, শুধু বইয়ের জ্ঞান নয়, বাইরের জগতের জ্ঞান। দেশ দুনিয়ায় কি হচ্ছে খবর রাখো। যখন তুমি বুদ্ধিদীপ্ত কথা বলবে তখন আড্ডার মধ্যমণি তুমিই হবে। জীবন ছোট বন্ধু, অন্যের সেবা করতে গিয়ে নিজেকে বিলিয়ে দেওয়া ভালো, কিন্তু নিজেকে শেষ করে দেওয়া বোকামি। আগে নিজের প্রদীপ জ্বালো, তবেই তুমি অন্যকে আলো দিতে পারবে। ঠিক আছে? তো এতক্ষণ যা শুনলে তা হয়তো তোমার কানে তিতকুটে লেগেছে। মনে রেখো বন্ধু, সবচেয়ে ভালো ওষুধ একটু তেতোই হয়। তুমি আজ পর্যন্ত যে পথে চলেছ সেই পথ তোমাকে কেবল চোখের জল আর একাকিত্ব উপহার দিয়েছে। এবার পথ বদলানোর সময় এসেছে। কি করবে? মনোবিজ্ঞান বলে মানুষ সেই জিনিসকে আগলে রাখে যেটা হারানোর ভয় থাকে। তুমি আজ থেকে নিজেকে এতটাই মূল্যবান করে তোলো যে মানুষ যেন তোমাকে হারানোর কথা ভাবলেই শিউরে ওঠে। তুমি যখন নিজের খুশি নিজে খুঁজে নেবে, যখন তুমি নিজের কাজে মগ্ন থাকবে, তখন তারা তখন যারা তোমাকে অবহেলা করতো তারা তোমার একটুখানি সময় পাওয়ার জন্য অপেক্ষা করবে। এটাকে বলে আকর্ষণ বনাম বিকর্ষণ। তুমি যত বেশি তাদের পেছনে ছুটবে, ক্লোজলি হওয়ার চেষ্টা করবে, তারা তত বেশি দূরে পালাবে। কিন্তু যেদিন তুমি থমকে দাঁড়াবে এবং নিজের দিকে ঘুরে তাকাবে, সেদিন তারা তোমাকে ফিরে পেতে মরিয়া হয়ে উঠবে। তাই জীবনে কঠিন সত্য বন্ধু, হয়তো কথাটি খুব নিষ্ঠুর শোনাচ্ছে, কিন্তু এটাই পৃথিবীর নিয়ম। তুমি যখন বিপদে পড়বে তখন নিজের ছায়াও তোমাকে ছেড়ে চলে যাবে। তাই অন্যের ভালোবাসার উপর নিজের অস্তিত্ব টিকিয়ে রাখা বন্ধ করো। মনীষীরা বলে গেছেন, তুমি একা এসেছো, একাই যাবে, তাহলে কেন মাঝখানের এই সময়টুকু অন্যের অনুমতির জন্য অপেক্ষা করবে? চাণক্য আরও একটা ধামাকা কথা বলেছিলেন, যে কোনো সম্পর্কের একটা নিজস্ব স্বার্থ থাকে, স্বার্থ ছাড়া কোনো সম্পর্ক হয় না। এটাকে নেতিবাচকভাবে নিও না, বরং বাস্তবসম্মতভাবে নাও। তুমি যদি নিজেকে অন্যের কাছে উপযোগী বা সম্মানিত হিসেবে তুলে ধরতে না পারো, তবে সমাজ তোমাকে ছুঁড়ে ফেলে দেবে। তাই নিজের স্কিল বাড়াও, নিজের জ্ঞান বাড়াও এবং নিজের ব্যক্তিত্বকে ধরে মানে কি বলবো ধারালো করো। আমার বোন বা আমার বন্ধু শোনো, আজকের পর থেকে তুমি আর সেই পুরনো তুমি থাকবে না। তোমার চোখ থেকে ঝরে পড়া প্রতিটি জলবিন্দু যেন আজ থেকে এক একটা প্রতিজ্ঞা হয়ে ওঠে। মনে রাখবে বন্ধু, সুখী হওয়া মানে শুধু হাসি মুখে থাকা নয়, সুখী হওয়া মানে নিজের জীবনের নিয়ন্ত্রণ নিজের হাতে রাখা। চালাক হওয়া মানে কুটিল হওয়া নয়, চালাক হওয়া মানে নিজের আত্মসম্মানকে রক্ষা করার অস্ত্র জানা। আজ থেকে তুমি যখন কারোর সাথে কথা বলবে, তোমার শিরদাঁড়া যেন সোজা থাকে, তোমার কথায় যেন আত্মবিশ্বাস ঝরে পড়ে। লোকেরা বলবে মেয়েটি কেমন যেন বদলে গেছে, বড্ড অহংকারী হয়ে গেছে। হতে দাও, বলতে দাও। এই অহংকার আসলে তোমার আত্মসম্মানের বর্ম। যারা তোমাকে সস্তায় ব্যবহার করতে চেয়েছিল কেবল তারাই তোমার এই নতুন রূপ দেখে ভয় পাবে। আর যারা তোমাকে সত্যিই ভালোবাসে তারা তোমার এই দৃঢ়তায় আরও বেশি মুগ্ধ হবে।
তোমার মস্তিষ্ককে শান্ত করো আর হৃদয়কে শক্ত করো। আবেগের জোয়ারে ভেসে গিয়ে নিজের অস্তিত্ব বিসর্জন দিও না। মনে রেখো, তুমি এই পৃথিবীর কোনো সাধারণ মানুষ নও, তুমি এক অদম্য শক্তির নাম। তোমার ভেতরে যে তেজ আছে তাকে জাগিয়ে তোলো। তাই ভিডিও শেষ করার আগে তোমাকে একটা ছোট্ট কাজ দিচ্ছি বন্ধু। আজ রাতে ঘুমানোর আগে আয়নার সামনে দাঁড়াবে, নিজের চোখের দিকে তাকিয়ে বলবে, আমি কারো দয়ার পাত্রী নই, আমি আমার জীবনের রানী। আজ থেকে আমি নিজেকে সম্মান করতে শিখলাম। বিশ্বাস করো, এই একটি বাক্য তোমার জীবনের মোড় ঘুরিয়ে দেবে। ভিডিওটি কেমন লাগলো এবং আজকের পর থেকে তুমি তোমার জীবন জীবনে কোন পরিবর্তনটা প্রথম আনতে চলেছো তা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তোমার প্রতিটি কমেন্ট আমার কাছে অত্যন্ত মূল্যবান, কারণ আমি জানি এই ভিডিওটি দেখে অত্যন্ত অন্তত একজন নারীর জীবনও যদি বদলে যায় তবে আমার এই পরিশ্রম সার্থক। মনে রাখবে, অন্ধকার রাতের পরই কিন্তু ভোরের সূর্য ওঠে। তোমার জীবনের ভোর আজ থেকেই শুরু হলো। ভালো থেকো বন্ধু, শক্ত থেকো আর নিজের গুরুত্ব দিতে শেখো।